তো সিঙ্গুর নামটা সারা পশ্চিমবঙ্গ ছাড়িয়ে, সারা ভারতবর্ষ ছাড়িয়ে সারা পৃথিবীতে পরিচিত হয়েছিল যে কারণে সেই সিঙ্গুর জমি আন্দোলন। তো সেখানে এসে আমরা জনসভার প্রস্তুতি দেখছি, আর সেখানে পেয়ে গেছি একজন স্থানীয়, সেই সময় যিনি এই চাষবাসের সময় বা স্থানীয় চাষিদের মধ্যে একজন পড়তেন, কৃষ্ণ কৃষ্ণ সাহানা।
কৃষ্ণ সাহানা।
তার কাছ থেকে সেই দিনকার ঘটনা, মানে দু হাজার সাত সালের সেই সময়কার কিছু ঘটনা আমি শুনে নিতে চাই, একটু বলুন কাকু।
দু হাজার ছ সালের ঘটনা যেটা, প্রথম জমি অধিগ্রহণ হয়, অধিগ্রহণ হবার পরে যে কারখানা তৈরি হয়, সব কিছু হয়, হবার পর এইখানে গাড়ি বেরোবে, গাড়ি বেরোবে। এই যে মিথ্যে কথাগুলো বলছে, নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট, গাড়ি বেরোবে, ঠিক আছে।
হুম,
আর নাইনটি পার্সেন্ট, হ্যাঁ কারখানা নাইনটি পার্সেন্ট হয়ে গেছে।
কারখানা নাইনটি পার্সেন্ট হয়ে গেছিল।
এইখানটায় এই রোডের ওপর, তখন এইটা এই রাস্তাটা হয়নি, ওপরের রোডের মঞ্চ করে ছাব্বিশটা মঞ্চ করেছিল।
হুম হুম
এখানেতে প্রতিবাদ।
হুম
আদৌ এই আমার গোপালনগরের, কিন্তু গোপালনগরের মানুষ, যেমন নামটা গোপালনগর, গোপালনগরের মানুষ কিন্তু আজে বাজে লোক নয়, ঠিক গোপালের মতোই, নাড়ুর মতো, এত সুন্দর।
হুম আচ্ছা,
এই সুন্দর মানুষগুলোকে এমন করেছে, ব্রিটিশ নায় ভরিয়ে দিয়েছিল।
আমাদের যেটা জানার প্রশ্ন, মানে তখন আমরা ছোট ছিলাম, যে স্থানীয় মানুষ তারা কি চাইছিলেন? বেশিরভাগ তারা এখানে কারখানা চাইছিলেন, বেশিরভাগ মানুষই চাইছিলেন।
হ্যাঁ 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 বেশিরভাগ মানুষ, হ্যাঁ, তার মধ্যে কিছু কিছু মানুষ বলেছিল যদি কিছু একটু বাড়িয়ে দেওয়া যায় জমির দামটা বাড়িয়ে দেবার।
তাহলে এত বড় মুভমেন্ট হলো কিভাবে সেই সময়? জমির দাম। আচ্ছা আচ্ছা, জমির দাম, জমির দামটাই মূলত ডিমান্ড ছিল, যে জমির দাম যদি বাড়িয়ে দেয় তাহলে এই ইচ্ছে ইচ্ছুক চাষি অনিচ্ছুক চাষি, এটা একটা মানে রাজনৈতিক একটা খেল তার মানে।
এইবার কি হলো, বুদ্ধদেব ভট্টাচার্য মমতাকে একবার নয় দশবার ডেকেছে, দশবার নয় বিশ বার ডেকেছে, ডাকার পরেও মমতা যাননি।
হুম হুম
কিন্তু যাবে কি করে, উনি তো যাবেন না, ওনার তো লক্ষ্য ছিল আলাদা।
আন্দোলনের শুরুটা কারা করেছিল?
আর ওই যে অনিচ্ছুক ইচ্ছুকের ব্যাপার ব্যাপারটা।
হুম,
আর আন্দোলন কারা করেছে?
না শুরুতে শুরুতে কারা করেছিল?
এখানকার লোকাল মানুষ কম। শুরুতে করেছে যাদের জমি ছিল, অথচ তাদের কোনো ডকুমেন্টস নেই, কাগজপত্র নেই, টাকা পয়সা নিতে পারবে না, হ্যাঁ দখলদারিরা, তারাই হলো অনিচ্ছুক চাষি।
হুম, আচ্ছা, দখল দখল জমি যাদের যাদের বর্গা জমি দখল জায়গা। আচ্ছা,
অরিজিনাল যারা চাষি তারা কিন্তু পয়সা নিয়ে নিয়েছে, কারখানার পক্ষে কথা বলেছে, সব হয়েছে। নাহলে নব্বই পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে যায়।
তো এখন কি চাইছে সবাই?
এখন আবার কি চাইবে? আমরা চাইছি এখানে একটা কিছু হোক আমাদের।
আমরা আসার সময় দেখলাম পুরো এই এরিয়াটা পুরোটাই খালি, একদম ফাঁকা।
আরে জঙ্গল তো, এই যে জায়গাতে, এই যে জায়গাটায় নরেন্দ্র মোদী আসছেন, এই জায়গাটা অঘোর জঙ্গল ছিল, তারও ওপাশে ওখানে শিয়াল আর শুয়োর,
মানে হুম, আচ্ছা,
এত মানে কল্পনা করা যায় না।
মানে কারখানা হওয়ার আগে কি এখানে চাষবাস হতো?
হ্যাঁ হতো, খুব কম।
কি চাষ হতো?
যে জায়গাটায় মিটিং হচ্ছে এই জায়গাটার নাম হলো ফোগরে ভেড়ির মাঠ।
হুম, আচ্ছা, তাহলে এখানে বলা হচ্ছে তিন ফসলি জমি, বলা হচ্ছিল তিন ফসলি জমি।
এই জায়গাটা হলো ফোগরে, হ্যাঁ বাজে কথা, এটা বাজে কথা।
আমাদের মাটি দেখে তো কোনোভাবেই মনে হলো না চাষের যোগ্য, চাষের যোগ্যই মনে হলো না।
তাহলে তাহলে
আমরা যে জায়গা থেকে এসেছি নদিয়া, ওখানে তিন ফসলি জমি পাওয়া যায়, কিন্তু এ তো কাকড়ের মাটি।
নামটা কি বললাম? এই মাঠটার নাম হলো খাসের ভেড়ি। যে জায়গায় মিটিং হচ্ছে খাসের ভেড়ি মাঠ। ভেড়ি কথাটা এখানে উল্লেখটা কি আছে?
আচ্ছা,
ভেড়ি, যেমন তো আপনাদের রানাঘাট কল্যাণী ওদিকে যেমন ভেড়ি না, সেই রকম এটা ভেড়ির মাঠ বলে, খাসের ভেড়ির মাঠ এটা।
হুম। তো সবাই বুঝতেই পারলেন যে সেই সময়কার অর্থাৎ দু হাজার ছয় সাত যখন এই সিঙ্গুর আন্দোলন হয়েছিল, সেখানে কিন্তু একটা কোনো না কোনোভাবে একটা রাজনৈতিক বিষয় ছিল।
হ্যাঁ হুম,
তার কারণ আপনি যেটা বললেন যে প্রাথমিক স্তরে ম্যাক্সিমাম চাষি তারা চাইছিলেন এখানে, আর জমি যা আমরা দেখলাম সেই জমিটা দেখাবো, এই ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো, যে জমির যা কোয়ালিটি তাতে কোনোভাবেই সেখানে চাষ হতে পারে না। চাষ হলেও কী হবে, ওই বাদাম ফাদাম এইসব হয়তো চাষবাস, ধান ফান তো হওয়ার কথা।
তাও হতো না, ধানটা যদি মেরে কেটে হতো হতো, না হলে হতো না। তাও এই জায়গাটা যে,
তার মানে আজকে যদি এখানে ওই ন্যানো কারখানা হতো, তাহলে ধরে নিন এই পাশে রাস্তার এদিকেও আরও অনেক ছোটোখাটো কারখানা হয়েই যেত,
হ্যাঁ আরে যা এখানে অনুসারী শিল্প হয়েছিল, আর
সেই দোকানপাট সব বন্ধ,
তা যোগ্য চলছিল একটা, কি বলবো, ওরে বাপ রে বাপ, কি বলবো।
মানুষের আনাগোনা।
সিঙ্গুর স্টেশন থেকে এখানে পর্যন্ত শুনশান, ঠিকই এখানে শুনশান হয়ে থাকে।
আজকে এই এই প্রোগ্রাম না থাকলে তো এখানে শুনশান সড়ক একদম ফাঁকা। তো সবাই তো সবাইকে আমি এটাই বলবো যে দেখুন, সেই রাজনৈতিক চক্রান্ত শিকার নতুন করে যাতে বাংলা না হয়, তার জন্য আমরা চাইছি পরিবর্তনের পরিস্থিতিতে দাঁড়িয়ে পশ্চিমবাংলার সার্বিক স্তরে রাজনৈতিক পরিবর্তন আনুন, শিল্পের জোয়ার আসবে। ভারতীয় জনতা পার্টি আসলে পশ্চিমবঙ্গে শিল্পের জোয়ার আসবে। তাই আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সর্বত্র ছড়িয়ে দেবেন, বাংলার কোনায় কোনায় যিনি সিপিএম করতেন, তৃণমূল করতেন, বিজেপি বা কোনো পার্টি করেন না, সর্বস্তরে মানুষের কাছে আমরা এই প্রচারটা চাইছি যে বাংলায় প্রকৃত অর্থে শিল্পকে স্থায়ীভাবে বন্ধ করেছে তৃণমূল কংগ্রেস। শুরু করেছিল সিপিএম, স্থায়ীভাবে বন্ধ করেছে তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেসকে একদম স্থায়ীভাবে রাজনৈতিকভাবে বিসর্জন দিন, তারা একটু রেস্টে চলে যাক। হয় না বয়স হয়ে গেলে একটু রেস্টে যাওয়া উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের বয়স হয়েছে, তৃণমূলেরও বয়স হয়েছে, এবার তারা রেস্টে যাক, আসুক একবার আপনারা পরিবর্তন করুন। তো এই এই পর্যন্ত ভিডিওটি, সকলে ভালো।